বারাসাত শ্রীনিকেতনে আমরা চলে এসেছি। ভালো লাগছে বলো, এখন ভায়োলেট কালার ট্রেন্ডিং ডুয়াল টোনের।
কালারটা ভালো না?
এটার অফার টেন পার্সেন্ট।
Ten percent. না,
না, এটা ভালো লাগছে না, কিন্তু প্রচুর ডুয়াল টোন। দেখো কালারটা অনেকটা গোল্ডেন আর পিঙ্ক পিঙ্ক এরম লাগছে না?
গোল্ড।
দেখলাম আর তোমার ব্লগ দেখে সানন্দা থেকে যে মা এখানে সেম কাতান এখানে আসলে আমি এটা দেখবো, এখানেই আসবো। তারপর তারপরে তুমি এসে এখানে প্লেট, আমি গিয়ে আবার প্লেট কিনে নেবো।
তার মানে রেগুলার ফলো করো। Thank you. Prabir এখানে বিলিং করছে, আমি ততক্ষণ একটু ঘুরে ঘুরে দেখি।
কেন?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখতে দেখতে নতুন বছরে তিনটে মাস কিন্তু পার হয়ে গেল, দিন যেন জলের মতো, তাই না? আজকে আবার এপ্রিল মাসের দুই তারিখ। সত্যি আমার কাছে প্রতিটা দিন কিন্তু নতুনের মতো। আর তোমাদের সাথে এই যে রোজ দিনের ব্লগ শেয়ার করি, আমার যে কত ভালো লাগে, আর তোমাদের ভালোবাসা পেতে আরও বেশি ভালো লাগে।
এই ঘরটাকে না ঝাড় দেওয়াই হয় না, আমি মাঝে মধ্যে দিদিকে বলি তুমি মুছে দেবে, তো আমি আজকে ওই জন্য ঝাড় দিয়ে দিচ্ছি, দিদি একেবারে মুছে দেবে। কারণ নিত্যদিন যেহেতু থাকা হয় না, নিত্যদিন আমাদের বারান্দা, আমার ঘরটা আর রান্নাঘরটা, এইটাই হচ্ছে শুধু ঝাড় মোছা হয়। তো আজকে আমি একটু ঝাড়টা দিয়ে দিই, দিদিকে বলবো একেবারে মুছে দিতে।
সকালে উঠেই ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছিলাম, একটা রুটি আর অর্ধেকটা মতো বেগুন টুকরো টুকরো করে কেটে বেগুন ভাজা। একজনের মতোই ব্রেকফাস্ট, কারণ বরমশাই ছাতু শরবত দিয়ে কিন্তু ব্রেকফাস্টটা করে। আর আমি রুটি বেগুন ভাজা খেতে ভালোবাসি বলে ফ্রিজে বেগুন ছিল আর একটু আটা মাখা ছিল, তাই দিয়েই বানিয়ে নিয়েছি। তো চলো ব্রেকফাস্ট করে নিই।
আজকে বাজারে নিয়ে এসেছে চিকেন, এখানে চিকেন রয়েছে পরিষ্কার করে ধুয়ে নেওয়া। আর এটা রয়েছে কি শাক বলো তো বন্ধুরা? এটা হচ্ছে কুমড়ো শাক।
হুম,
আর তার সাথে হচ্ছে গিয়ে কাটি, এটা কি আছে? এটা মিষ্টি আলু।
মিষ্টি আলু।
তার সাথে হচ্ছে মিষ্টি আলু রয়েছে। তো আজকে শাক রান্না হবে, চিকেন রান্না হবে, আর এটা হচ্ছে চিংড়ি মাছ রয়েছে, কালকে এটা ফ্রিজে রাখা ছিল। তো চিংড়ি মাছ একটু শাকে দেওয়া হবে, আর বাকি চিংড়ি মাছটা একটুখানি মালাইকারির মতো, মানে যেরকম গুঁড়ো দুধ দিয়ে বানানো হয় তো ওটাই। আর ভাত কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে, এখানে ভাত রান্না। তো এই দুটো রান্না কিন্তু হবে। এখানে হচ্ছে শাক সিদ্ধ, আর এদিকে হচ্ছে মাংসের মশলা টশলা এখনো করা হয়নি, তো মাংস রান্না হবে। দিদি আজকে জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছে। দাঁড়াও জুতোটাকে আগে পরে নিই, তোমাদেরকে দেখাবো। সেই যে ঘাস মারা তেল দেওয়া হয়েছিল, পুরো ঘাসগুলো কিন্তু সব পুড়ে গিয়েছে। দেখো এগুলো আরও দিনের দিন আরও পুড়ে যাবে। মানে প্রবীর বলছিল যে একদিন সব কিছু তুলে নিয়ে মানে ঘাসগুলো সব নিড়িয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে পুড়িয়ে দেবে। তো এখনও দু মানে পাঁচ দিন টাইম দেই। উফ, যা রোদ্দুর, বাইরে বেরিয়ে কাজ মানুষ করবে কি করে, কিন্তু তারপরেও যারা করছে সত্যি তাদের মানে পরিশ্রমের জন্য মানে কিছু বলার নেই। আমি তো মানে সত্যি কথা বলতে বাইরে বেরোতেই পারি না। তো দেখো ওই যে সবুজ সবুজ পুরো জংলা হয়ে গেছিলো, সেগুলো কিন্তু অনেকটাই মানে কেটে গেছে।
বাইরে বেরোলেই এই গরমে বেশি বেশি করে জল খাওয়া দরকার যারা বাইরে মানে বেরোয়। আর হচ্ছে গিয়ে যতটা মানে কাজ হালকা করা যায় বাইরের কাজগুলো, একটু দুপুরের টাইমটা একটু ঘরের মধ্যেই থাকা কিন্তু বেশি ভালো। ঘরেই এত গরম এখন, মানে বৈশাখ মাস পড়িনি তাই এত গরম, তাহলে ভাবো বৈশাখ মাস পড়লে কি না হবে। আর এই যে আমাদের এই এতগুলো পেটি, মানে এত ফেরিওয়ালা আসে, আজকে আর কোনো মানে এই কদিনে আর কোনো ফেরিওয়ালা আসছে না, তো কি আর করা যাবে। এইটা মানে জন্য খুব বাজে লাগছে বারান্দার হালটা। তো এটা তুমি কি ছাতু বানাওনি?
ছাতু খাবো আমি এবার। আমি এগুলো বললাম ফেলে দিই, এ কবে আসবে কে জানে।
না না ফেলবো কেন। এই যে বন্ধুরা মাংস রান্না হচ্ছে, সবে দিয়েছি আমি মাংসটা, এখনো মানে কষানোর মতো সেরকম হয়নি, আলু ভেজে রেখেছি। আর বাকি রান্নাগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি তো দেখিয়ে দিই একেবারে একদম সিম্পল। এই যে শাক তরকারি আর এই হচ্ছে চিংড়ি মাছের, এখানে চিংড়ি মাছটা খুবই কম রয়েছে, তলায় রয়েছে, একটু পাতলা হয়ে গেছে তো চিংড়ি মাছের ওই কারি টাইপের, মালাইকারি টাইপের। মাংসটা কি আজকে কষা কষা খাবে নাকি একটু ঝোল ঝোল খাবে?
একটা ঝোল ঝোল থাক।
ঝোল ঝোল মানে মিডিয়াম, খুব বেশি পাতলা ঝোলও না আবার খুব বেশি কষার মতো না, একটু গ্রেভি গ্রেভি থাকবে।
হুম
এখানেই এতগুলো ব্যাগের কালেকশন, আর ওই বাড়ি থেকে ব্যাগ আনলে তো আরো পুরো ভর্তি হয়ে যাবে। উপরে কি আর আছে? আমার তো হাত যাচ্ছে না, একটা আছে বোধহয়। তো বন্ধুরা এই যে জায়গাটা তোমরা দেখছো, এইটা কিন্তু মানে আমাদের সুইচ বোর্ডের জন্য আলাদা করে এর ভিতরে ওয়্যারিং করা রয়েছে, তাই না?
হ্যাঁ,
তো সেইটার কারণে কিন্তু এরকম। তো আমি ব্যাগগুলোকে সুন্দর করে একটু সাজিয়ে ফেলি। আমার ঠাম্মির জন্য পয়লা বৈশাখে আমাদের তরফ থেকে এই যে ছাপা শাড়িটা নেওয়া হয়েছে, যাতে বারো মাস পরতে পারে। পাড়ের রংটা দেখো আমার নেল পালিশের সাথে ম্যাচিং, একদম মেরুন কালারের, আর ভিতরটা এরকম ছোটো ছোটো অল ওভার কাজ করা রয়েছে। তো এই শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এটা কিন্তু আমার দিদার শাড়ি, মানে ঠাম্মার একরকম দিদার একরকম। তো দিদার জন্য এই শাড়িটা নিয়েছি, একদম কুচো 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 প্রিন্টের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে। দিদা আর ঠাম্মির জন্য সেমই নেওয়ার কথা ছিল, কিন্তু সেম ওরকম আর হয়ে ওঠেনি। তো এইটা হচ্ছে দিদিমার জন্য নিয়েছে, একদম অরেঞ্জ কালারের সাথে মানে বিস্কুট কালারের একটা বডি দিয়ে ভিতরে পুরো কুচো কুচো কাজ রয়েছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা। ছোট থেকে কি হতো, কার কটা জামা হয়েছে সেগুলো কাউন্ট করা হতো। দেখো আমার বরের কতগুলো হয়ে গিয়েছে। এই যে একটা টি শার্ট রয়েছে, টু ফর্টি নাইন দাম নিয়েছে, পিছনে প্রিন্টটা এইরকম। নেক্সট যেটা রয়েছে এই যে একদম সুন্দর একটা অরেঞ্জিশ রেডের মধ্যে, এটা সামনে এটা পিছনে, এটাও টু ফোর নাইন। আর এটা হচ্ছে ওয়ান নাইন নাইনে, দেখো বেশ সুন্দর। আর প্যান্ট নিয়ে নিয়েছে এই যে এগুলো ওয়ান ডাবল নাইনে, এই একটা আর এই একটা। পয়লা বৈশাখের জন্য দেখো এখনই এতগুলো হয়ে গেল, এখনো তো বাকি আছে। পিছনের চাকায় একটা পেরেক ফুটেছে,
গ্যারেজে না নিয়ে গেলে হবে না,
যখন তখন এ হয়ে যেতে পারে পাঞ্চার, তাই না?
গ্যারেজে নিয়ে যাই, ঠিক করে নিয়ে আসি।
যা রোদ্দুর, কালো গাড়ি আরো গরম হয়ে যায়।
না তাহলে আমি আসছি ঠিক করে।
হ্যাঁ পুজো দিতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই এই ধূপটা কিনে এনেছে। ধূপটা ফুরিয়ে গিয়েছিল, তো এখানে লেখা রয়েছে ফ্রেশ পাইনঅ্যাপেল, মানে ধূপের গন্ধ আবার কি পাইনঅ্যাপেলের মতো হয় তো জানি না। তো এটা তো আজকে ধরাবো। বাসন ধুয়ে এনেছি, এখন যেহেতু গোপুসোনা নেই। খাবারগুলো সব ঘরে নিয়ে এসেছি, এবারে আমরা লাঞ্চ করব। বরমশাই গিয়েছে স্নানে, থালা ধুয়ে নিয়ে চলে এসেছি।
শাক খাবে না?
এই শাকটা আমার সত্যি সত্যি ভালো লাগে না।
আরে হেভি টেস্ট হয়েছে, আমি খাচ্ছি তো।
ভালো হয়েছে?
হুম,
চিংড়ি মাছটা দেখো আমি শুকিয়ে নিয়েছি, প্রচুর ঝোল ছিল। আজকে মালাইকারিটা কেমন হয়েছে বলো তো? মালাইকারি কম, ঝাল বেশি। একদম রেডি হয়ে গিয়েছি, বারাসাতে যাব। মানে আমরা ঠিকই করে নিয়েছিলাম, আমাদের হচ্ছে মোটামুটি যেগুলো এখান দিয়ে কেনা যায় সেগুলো এখান দিয়ে কিনবো। কি গরম লাগছে, গরমটা অফ নাকি হয়ে গেছে। তো বাদ বাকি শাড়ি টাড়িগুলো আমরা বারাসাত থেকে কিনবো। তো দেখি আজকে যেতে যেতে তো অনেকটাই লেট হয়ে যাচ্ছে, অলমোস্ট এখন সাতটা বাজছে। তো কতদূর কি কেনাকাটা করতে পারবো জানি না, না হলে তো কালকে তো আছি আমরা ওখানে। তো চলো যেটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে একদম ছোট্ট লাগেজ, আসলে ল্যাপটপের ব্যাগটা, ব্যাস। বাইরে একটা সুন্দর হাওয়া দিচ্ছে, ওই যে চাঁদ উঠেছে, তাই না? আর এই যে আমাদের বাহন, আমাদের মানে খাবার দাবার হয়েছে। ফ্ল্যাটে চাবি নিয়েছে তো?
হ্যাঁ
এই জিনিসটা আমরা মাঝে মধ্যেই ভুলে যাই, আবার ফিরতে হয়।
চলো।
চলো দাও একটু। মা এখানে এসেছিল মন্দিরে, একেবারে প্রণাম করে নি।
মন্দিরের
এখন হচ্ছে পুজো হলো। বেড়াচাপার উপর দিয়ে আমরা যাচ্ছি, আর কি সুন্দর লাইটিং। একটা প্যান্ডেল তো আমরা দেখে নিয়েছি অলরেডি যাওয়ার পথে। এত যে ভালো লাগছে না, মানে মনে হচ্ছে সে দুর্গাপূজা চলে এসেছে বলো। মানে মা তো সব একই, কিন্তু আমাদের ওদিকে যেহেতু হয় না এই লাইটিং দেখে। আচ্ছা আমরা ফেরার দিন তো একদিন একটু ঘুরতে পারি বলো, ঠাকুর দেখতে পারি। ওই দেখো প্যান্ডেল। আচ্ছা তোমরা কারা কারা বেড়াচাপা থেকে দেখছো একটু কমেন্ট করো তো। চলে আসলাম ফ্ল্যাটে। কটা বাজছে এখন?
হ্যাঁ,
ভয় পেয়ে গেছিলাম যে লিফট আবার খারাপ কিনা, তাহলে ওইভাবে উঠতে হতো এই সিঁড়ি দিয়ে। সাড়ে আটটা? ওরে বাপরে কি কষ্ট, এখানেই শেষ না। ফ্রিজটা অন আছে, সবকিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
এই অন হলো।
এই যে আমার পাপোশ টাপোশ সবকিছু, এই তো তিন চার দিন হলো না আমরা গেছি।
হুম,
ঘরটা আসা দেখি তো আমাদের সেই পর্দা লাগানো।
ও হো হো হো, দারুণ। ফ্রিজের মধ্যে খাবারগুলো সবকে ঢুকিয়ে দিয়েছি। আর বরমশাইকে দেখো এখন আবার মুছছে। আমি বললাম মোছামুছির দরকার নেই। আর আমি ড্রেসটাকেও চেঞ্জ করে নিয়েছি, পা টিপে টিপে হাঁটতে হচ্ছে, স্লিপ খাবো না হলে। এই যে দেখো এই জামাটা ছিল এখানে, তো এই জামাটাকে পরে নিলাম, কারণ বাইরে এত ধুলো যে ওই জামাটা আর পরলাম না। চলো নাও চলো। এখানের হাওয়াটা দীঘাপুরীকে হার মানাবে, বলো সত্যি কি না? দীঘাপুরীর হাওয়াকে হার মানিয়ে দেবে। এত এত হাওয়া দিচ্ছে এই জায়গাটাতে। ও আমি ভাবছি এসে আমি এখানেই বসে থাকবো। উফ উফ উফ, দারুণ হাওয়া, দারুণ। বারাসাত শ্রীনিকেতনে আমরা চলে এসেছি, তো চলো ঢোকা যাক।
বলুন।
এইটার মতো আর কালার হবে না, না এই জিনিসটা ভালো লাগছিল, বাট কালারটা এরকম আছে তো, এবার ওই জন্য একটু অন্য কালার দেখছি।
কোনগুলোতে?
নিচে যেগুলো আছে
এগুলোতে একটা নিলে টেন পার্সেন্ট আর তিনটে
fifty buy one get one, এইটাই শুধু অফার আছে এগুলো, আর তো নেই।
একটা আছে ম্যাম প্লেনের মধ্যে একদম।
সেমি ব্লু হয়ে যাচ্ছে, একটু অন্য রেড ফেড হলে খুব ভালো লাগছে বল। এখন ভায়োলেট কালারটা ট্রেন্ডিং, ডুয়েল টোনের মধ্যে।
কালারটা ভালো না?
এই এইটা বের করো, এটা এটা মনে হয় এটা সেম হবে
হুম, ম্যাম এই তিনটে
পাঁচশোর মধ্যে।
দেখে নাও।
আচ্ছা আমি এটা দেখে নিই আগে। এটা কত আছে দাম? এটা একদম বেনারসির মতো লাগবে বলো, মানে
হুম,
বারোশো চল্লিশ,
এটার offer ten percent, তোমার কত আসবে?
ten percent.
এগারোশো সামথিং হয়তো।
এগারোশো সামথিং আসবে।
ভালো লাগছে একটু গায়ে ধরে,
গায়ে ধরে দেখো।
ভালো লাগছে। আর একটা রেড আছে, রেডটাও দেখি কেমন।
হ্যাঁ,
এগারোশো ষোলো।
এগারোশো ষোলো।
এটা দেখো রেড কি আছে, মানে এরকম ধরো ওপেন বর্ডার হলো, ভিতরটা প্লেন এরকম
এটাও বেশ ভালো।
না,
না, এটা ভালো লাগছে না অতটা বলো। এটাও কি সেম দাম? আর নিচের রেডটা, নিচের একটা রেড আছে,
সেম
এটা ওটা সেমই না?
না এটা একটু ছোট কাজ আছে।
ডিজাইন আলাদা।
এটা পিঙ্কটাও হবে তাই তো? পিঙ্কটাও একটু বেশ। এখন কনফিউজ কোনটা ভালো লাগছে। রেডটাও খারাপ লাগছে না, পিঙ্ক তো অনেকটা আছে, পিঙ্ক আর দেখবো না। লাইট পিঙ্কটা একটু দেখাও, এটা তাহলে একটু দেখাও।
এটা
হুম, ব্যাস আর আর খুলতে হবে না, এখান থেকে কিন্তু প্রচুর ডুয়াল টোন। দেখো কালারটা অনেকটা গোল্ডেন আর পিঙ্ক পিঙ্ক এরকম লাগছে না?
গোল্ডেন। হ্যাঁ,
আমার রেডটাই যেন চোখে লেগে গেছে, ভালো লাগছে না আমার রেডটা?
তাহলে এটা নিয়ে নাও।
কি বল, এটা দেখো কেমন লাগছে।
দেখলাম আর তোমার ব্লগ দেখে সানন্দা থেকে যে মায়ের জন্য সেমি কাতান এখানে আসলে আমি এটা দেখবো, এখানেই আসবো। তোমার তারপরে তুমি এসে এখানে প্লেট, আমি গিয়ে আবার প্লেট কিনে নেবো।
তার মানে রেগুলার ফলো করো।
হ্যাঁ, thank you.
এই কালারটা ভালো লাগছে।
এই যে কালারটা দেখো, আমি গেছিলাম সোদপুরে, কিন্তু ওখানে এত ভিড়,
এত ভিড়, আমি তোমার সোদপুর দেখে আমি আর গেলাম না।
প্রচুর ভিড়, মানে বস্তা থেকে টেনে টেনে নিতে হচ্ছে। এই রেটটাই দেখি না ঠিক।
তাহলে ওটাই দেখে নাও।
এগুলো ফার্স্ট ফ্লোরে নাকি আরো বেশি কালেকশন আছে, কিন্তু এখন বন্ধ হয়ে গিয়েছে, সেজন্য কাল একটা তো আমি নিয়ে যাচ্ছি, কারণ ভরসা নেই চৈত্র সেলে যদি বিক্রি হয়ে যায়, সেজন্য এটা আমি নিয়ে যাচ্ছি। কালকে আমি আবারও আসবো, আমার আরো গিফটের শাড়ি কিনতে হবে, তখন যদি বেটার অপশন পাই তো আমি ওটা এক্সচেঞ্জ করে নিয়ে নেবো। তো আমি এটাই নিলাম। আরো কালেকশন ছিল কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, আর দেখার টাইম নেই, এই সাইডটাই ছিল। প্রবীর এখানে বিলিং করছে, আমি ততক্ষণ একটু ঘুরে ঘুরে দেখি। দেখো শাড়িগুলো কিন্তু বেশ ভালো, এগুলো সবই সেমি কাতানের মধ্যে রয়েছে, ফেন্সি রিজনেবল প্রাইসে, মানে দেড় হাজার টাজার ওরকম রেঞ্জের মধ্যে। এগুলো সব ফেন্সি জিমিচু। বাহ, এটাও কিন্তু সুন্দর দেখতে, দেখো খুলে পরলে কিন্তু খুব ভালো লাগবে। স্টোর পুরো খালি। কোথা দিয়ে
কেন?
এই যে শপিং ডান, এখান দিয়ে না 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 না, মেন গেট বন্ধ, আমাদের ফায়ার এক্সিট দিয়ে বের করালো।
চলো চলো চলো।
আজকে যে তাও এসে আমি কিনতে পারবো এটা সত্যি আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম চলো দেখি, সেই যতক্ষণ এসেছি ফ্ল্যাটে কষ্ট করে রাতে কি করব একটু দেখি, বাট যে হয়ে গেল। আর এখানে কালেকশন গুলোও যে এত ভালো, সত্যি কথা বলতে সোদপুরে এত কালেকশন দেখতে পাই, অবশ্যই এখান থেকে বেশি ভালো কালেকশন ছিল, কিন্তু সময় পাই।
শাড়িটা ভালো হয়েছে।
তো যাই হোক, কালকে আসবো, সময় নিয়ে দেখবো, আমার গিফটে আরো কিনতে হবে। আহ, চলো মোমো নিচ্ছি, মোমো খাবো আজকে, চিকেন মোমো সাত পিস। স্যুপ থাকলে একটু ভালো হতো।
আর কি নিচ্ছ?
হ্যাঁ, গরমে দুটো আইসক্রিম নিলাম, চামচ দিও। ওই যে অরুণে, এগুলো দশ টাকা করে, আমি আট টাকা ভাবছিলাম। মিল্ক ফ্যান্টাসি বাটি আইসক্রিম, বাড়ি গিয়ে খাবো। ছাদের থেকে পুরো কত সুন্দর লাগছে শহরটা দেখতে, দেখো বন্ধুরা। আমরা তো ছাদে চলে এসেছি।
দারুণ হাওয়া দিচ্ছে এখানে।
হ্যাঁ, এই যে ভাত টাত সব গরম করে নিলাম। মোমো খাওয়ার পর একটু আর খিদে নেই, কিন্তু পবিত্র খায়নি। তুমি দুটো তিনটে খেয়েছো?
আমি দুটো খেয়েছি, দুটো
দুটো খেয়েছো? আমি বাকিগুলো তো আমি খেয়েছি। ভাত গরম করে নিলাম। এই যে সব দুপুরের তরকারি, এটা খুলে দেখাও।
চিকেন।
মাংসটা কড়াইতে ফেলে গরম করা হয়েছে। জলটা ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়েছে। আর আমরা কি বলো ভুলে গেছিলাম, এসি অন করে চলে গেছিলাম, তাই না?
হ্যাঁ, সেটাই।
তো ঠিক আছে, ঘর একদম ঠান্ডা।
ঠান্ডা।
চলো ডিনার কমপ্লিট করে নিই। ডিনার কমপ্লিট করে দেখো ঘরটাতে আমি চাদর পেতে নিয়েছি, যে চাদর পাতা ছিল ওই চাদরটা চেঞ্জ করে এবারে হ্যাঁ শাড়িটা তোমাদেরকে দেখাবো। কই গো আসো একটু ভিডিও করে দাও। এই যে আমার শাড়ি, তখনই তো তোমাদেরকে বললাম রেড কালারের শাড়িটা আমি নিয়েছি। দোকানে থেকে বাড়ি এসে না ভালো লাগছে। এই ঘরে এসিটা এক্ষুনি ছেড়েছে তো যেন গরম, ওই ঘরে এসিটা একদম চিল ছিল। তো এই হচ্ছে গিয়ে আমার শাড়িটা, সেমি কাতান। কালকে তো অবশ্যই আমি একবার দেখবো, সেই কারণে আমি আর খুব বেশি খুলবো না। এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে, এই হচ্ছে ফুল বডি, অ্যান্ড বিপিটা যাচ্ছে এটা ছোট্ট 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 এ করে ম্যাচিং করে পরলে তো অবশ্যই ভালো লাগবে। আর তাছাড়া আমার রেড কন্ট্রাস্টে ব্লাউজ আছে, মানে রেড ব্লাউজও বানানো আছে, আর এটার সাথে পরার জন্য ব্লু বা গ্রিন সেগুলোও আছে। তো এই হচ্ছে গিয়ে আঁচল অ্যান্ড এই হচ্ছে পুরোটা। এই যাইতে খুলে গেল। তো শাড়িটার তো দাম নিয়ে নিয়েছে বারোশো কত টাকা, চল্লিশ টাকা দাম ছিল, টেন পার্সেন্ট ডিসকাউন্টে এগারোশো ষোলো। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আইসক্রিমের কথাটা ভুলেই যাচ্ছিলাম, ভাগ্যিস আমার বরমশাই মনে করালো। তাই এই যে পুচকো পুচকো দুইখানা আইসক্রিম, হুম পুচকো আইসক্রিম দেখো, মিনি ইয়াম খেতে, পুরো ভ্যানিলা, মিষ্টিটা হালকা আছে, কিছু কিছু হয় না প্রচুর মিষ্টি, পুরো ক্রিমি। তো তোমরা কারা কারা খেয়েছো জানিও। আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। যাযাবরের জীবন আমাদের, কখনো বসিরহাট কখনো বারাসাত, তো যেটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দিনগুলো বেশ ভালোই কাটছে, কখন যে কেটে যাচ্ছে চব্বিশটা ঘন্টা বুঝতেই পারছি না। কালকে আবার shopping vlog আছে তোমাদের জন্য, তাই কিন্তু দেখতে একদম মিস করো না ব্যাক টু ব্যাক ব্লগগুলো। আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, আইসক্রিম খেতে খেতে এন্ড করছি। Tata, bye, good night.